সামনে থেকে দেখলে তোমরাও বলবে একদম কিউটের ডিব্বা। দুটো কিউটের ডিব্বা ইসকন মন্দিরে আজ চলে এসেছিল, তাদের মুখে প্রথম প্রসাদ খাবে, ভগবানের প্রসাদ। আর এই যে দেখো আরেকটা লাল পরি কিউটের ডিব্বা, এত সুন্দর লাগছিল। যাই হোক, হরে কৃষ্ণ বন্ধুরা, আমি কিন্তু অক্ষয় তৃতীয়ার দিন চলে গেছিলাম ইসকন মন্দিরে। আর যেই না প্ল্যাটফর্মে পৌঁছেছি ট্রেন ধরবো বলে, আর আকাশের অবস্থাটা তোমরা দেখো কি পরিমাণ যে কালো মেঘ জমে আসছে ধেয়ে বৃষ্টি আকারে, সেটা বুঝতে পারলাম প্ল্যাটফর্মে এদিকে তাকিয়ে। যাই হোক, বৃষ্টি মুষলধারায় শুরু হয়ে যাওয়ার আগেই কিন্তু আমি প্ল্যাটফর্মে চলে এসেছিলাম ভগবানের আশীর্বাদে। আর সেখানে পৌঁছাতে পৌঁছাতেই প্রচুর পরিমাণে বৃষ্টি হলো, আর তার মধ্যেই আমি ট্রেন ধরে কিন্তু ইসকন মন্দিরে পৌঁছে গেলাম।
Nitai Gauranga Jai Jai Gaur Hari. Jai Sachi, Jai Sachi Nandana Gaur Hari. Nitai Gauranga Jai Jai Gaur Hari. Jai Sachi Nandana Gaur Hari.
সেখানে পৌঁছেই মানে আরতি দর্শন করলাম, ভগবানের ভোগ আরতি দর্শন করার পর আজ যেহেতু অক্ষয় তৃতীয়া পুণ্যতিথি চলছে, তাই বহু ভক্তের সমাগম হয়েছিল গঙ্গায় অবগাহনের জন্য এই পানিহাটি ইসকন মন্দিরের ধামে। সেখানে আমিও গঙ্গা স্নান করলাম। আর তারপর কিন্তু এখানে এসে দেখছি মন্দির প্রাঙ্গণে দুটি কিউটের ডিব্বা চলে এসেছে আমাদের এই মন্দিরে। আজকে প্রথম ভগবানের প্রসাদ রূপে তার মুখে প্রসাদ হবে। আর এই যে দেখো, সে কিন্তু খুব কান্নাকাটি করছে। আর রেহাই ছিল যে অতিরিক্ত গরম পড়েনি, বৃষ্টি মুষলধারায় হওয়ায় অনেক মানুষ সমাগম হওয়াতেও কিন্তু ততটা মানে গরম গরম অনুভব হচ্ছিল না। বেশ ঠান্ডা প্রকৃতির ওয়েদারে আমরা কিন্তু এই যে দেখো লাইনে দাঁড়িয়ে পড়েছি। প্রচুর প্রচুর ভক্ত এবং ভক্ত ছাড়াও অনেক অনেক মানুষ কিন্তু আজকে এসেছিলেন ইসকন মন্দিরে প্রসাদ পাওয়ার জন্য। তারাই কিন্তু এখন লাইনে দাঁড়িয়ে পড়েছে। আর একদিকে কিন্তু এই যে ছোট্ট ছোট্ট বাচ্চা দুটির অন্নপ্রাশন অনুষ্ঠিত হচ্ছে। এখানে কিন্তু ইসকন মন্দিরে যারা দীক্ষিত তারাই আসতে পারবে, তারাই শুধু এই সব অনুষ্ঠান অনুষ্ঠিত করতে পারবে সেরকম নয়। যারা দীক্ষিত নয় তারাও কিন্তু এখানে এসে নির্দিষ্ট মূল্যের পরিবর্তে এখানে কিন্তু সমস্ত এই রকম কার্য সম্পাদন করা হয়। তোমরা যারা করতে চাও অবশ্যই ইসকন কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করতে পারো। আর এখানে দেখো বুক ডিস্ট্রিবিউশন চলছে, আর পাশে কিন্তু খাওয়া দাওয়ারও ব্যবস্থা রয়েছে। আর এই যে দেখো আরেকটি লাল পরী, সেও কিন্তু কম কিউটের ডিব্বা নয়। আর তার বাবা মাও এত সুন্দর ম্যাচিং করে সেজে এসেছে তাদের সন্তানকে নিয়ে, খুব ভালো লাগছিল দুজনকে দেখে, খুব সুন্দর। আর এটাকে তো ছোট্ট ছোট্ট একটা বর, তোমরা অবশ্যই কমেন্টে জানাও সত্যি বর লাগছে কি না। আর এত ভালো লাগছিল তাদের দুজনকে দেখে। তারা কিন্তু ইসকন মন্দিরে দীক্ষিত ছিল না, তবুও তাদের কিন্তু অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। আর এই যে দেখো, এই যে ছোট্ট বরমশাই, তাকে আজকে বরবরই লাগছে, তিনি কিন্তু আজকে পরমান্ন ভগবানের প্রসাদ গ্রহণ করছে। আর প্রভু আমাদের তিনি পরমান্ন তাকে দিচ্ছেন মুখে তুলে। যাই হোক, আজকের দিনটি খুব মাহাত্ম্যপূর্ণ। আজকে যা করা হয় সেটাই কিন্তু অক্ষয় ফল প্রদান করে। আমি তো চলে আসলাম খুব সুন্দরভাবে স্নান টান করে, এখন লাইনে দাঁড়িয়েছি, ভোগ আরতি দর্শন করেছি। আর এখন বহু ভক্ত কিন্তু দেখো প্রসাদ পাচ্ছে, আর আমি সেখানে লাইনে দাঁড়িয়ে রয়েছি। লাইনে দাঁড়িয়ে এবং মানে অনেকক্ষণ পর কিন্তু তুমি কিন্তু প্রসাদের সামনে যেতে পারবে। আর সেই লাইন পেরিয়ে আমরা কিন্তু এখন প্রসাদের সামনে চলে এসেছি। কুপনটা নেওয়া হচ্ছে, তারপরে থালা দেওয়া হচ্ছে আর প্রসাদ দেওয়া হচ্ছে। তারপর তুমি বসে প্রসাদ গ্রহণ করবে। আজকে তো এইটুকু ভিডিও তুলে ধরতে পারলাম তোমাদের সামনে। তোমরা অবশ্যই জানাবে তোমাদের কেমন লাগলো এই ভগবানের মন্দিরে খুব সুন্দর আজকে যে আয়োজন করা হয়েছিল সেই ভিডিওটি তোমাদের কেমন লাগলো। যতটুকু পেরেছি তুলে ধরলাম। আর এখন প্রসাদ গ্রহণ করে আস্তে ধীরে চলে আসবো বাড়িতে। আর বাদ বাকি ভিডিওটা তুলে ধরতে পারিনি। প্রসাদ মানে অমৃত, অমৃত গ্রহণ করছি মনে হচ্ছে আমার। আর আজকে সবাইকে হরি বল।